হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ব্রে মার্টিন কোশ্চেন ব্যাংক ক্লাস নাইন দু হাজার পঁচিশ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করব জয়নিং অফ সেন্টেন্সেস ক্লাস নাইন এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও এখানে আমরা পেজ একশো তেত্রিশ এবং একশো চ চৌত্রিশের সমাধান নিয়ে আলোচনা করব আগের ভিডিও শেষে আমরা আলোচনা করছিলাম দুটো বাক্যকে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে হবে যুক্ত করতে হবে এবং সেটা ইনফিনিটিভ দিয়ে অর্থাৎ টিও টুর ব্যবহার করে টিও টু এর পর ভার্ভ যেটা বসবে সেটা অলওয়েজ কিন্তু প্রেজেন্ট হয় এবং টিও টু ব্যবহার করে আমরা বাক্যগুলোকে শর্টেন বা ছোট করতে পারি তো প্রথম বাক্য কি রয়েছে দেখে নাও এভরি টিম হ্যাজ এ কোচ হিজ ডিউটি ইজ টু ট্রেন আদার্স প্রত্যেকটা দলের একজন কোচ থাকে তার দায়িত্ব অন্যদেরকে প্রশিক্ষণ দেওয়া সো এভরি টিম হ্যাজ এ কোচ টু ট্রেন এভরি শুড বি অনেস্ট আওয়ার কান্ট্রি এক্সপেক্টস দিস টু এভরিওান অফ এভরিওান প্রত্যেকের সৎ হওয়া উচিত আমাদের দেশ সেটাই প্রত্যাশা করে প্রত্যেকের কাছ থেকে সো আওয়ার কান্ট্রি এক্সপেক্টস টু টু বি অনেস্ট বা বি অনেস্ট এবার নাউন অর ফ্রেজ ইন অ্যাপোজিশান নাউন ইন বা ফ্রেজ অ্যাপোজিশান হচ্ছে নাউনগুলোকে কমা কমা দিয়ে পাশাপাশি বসিয়ে দিতে হবে দিলেই কিন্তু হয়ে যাবে টেগর্ডস মোস্ট ফেমাস ওয়ার্ক ইজ দ্য গীতাঞ্জলি টেগরের সব থেকে বিখ্যাত কাজ হচ্ছে গীতাঞ্জলি ইট ইজ এ কালেকশন অফ পোয়েমস এটা একটা কবিতার সংকলন তো টেগর্ডস মোস্ট ফেমাস ফেমাস ওয়ার্ক ইজ দ্য গীতাঞ্জলি কমা এ কালেকশন অফ পোয়েমস মাউন্ট ক্লিমানজারো ইজ দ্য হাইয়েস্ট পিক ইন আফ্রিকা ইট ইজ ইন ইট ইজ অ্যান এক্সটিংকড ভলক্যান মাউন্ট ক্লিমান জারো এটা আফ্রিকার সব থেকে উঁচু পাহাড় পাহাড়ের উঁচু অংশ এবং এটি একটি পুরোনো আগ্নেয়গিরি মাউন্ট ক্লিমজারও কমা দ্য দ্যায় স্পিক ইন আফ্রিকা কমা ইজ অ্যান এক্সটিংকড ফলক উই শ দ্য পেইন্টিং ইট ইজ এ গ্রেট পিস অফ আর্ট সো উই শ দ্য পেইন্টিং কমা এ গ্রেট পিস অফ আর্ট জিয়ার ওয়াজ বর্ণ ইন নাইন ইন থার্টিন ফর্টি হি ইজ এ গ্রেট ইংলিশ পোয়েট জিয়ার কমা এ গ্রেট গ্রেট ইংলিশ পোয়েট কমা ওয়াজ বর্ন ইন থার্টিন ফর্টি কলকাতা ইজ দ্য সিটি অফ জয় ইট স্ট্যান্ডস বাই গঙ্গাস কলকাতা হচ্ছে সিটি অফ জয় বলা হয় এটা গঙ্গার পাশে রয়েছে গঙ্গার পাড়ে সো কলকাতা কমা দ্য সিটি অফ জয় কমা স্ট্যান্ডস বাই দ্য এবার অ্যাডভার্বিয়ালস বা অ্যাডভার্ব ইউজ করে বা ক্যোকে সিম্পল সেন্টেন্সে আনতে হবে অ্যাডভার্ব বলতে কী জানি আমরা যে শব্দের শেষে ওয়াই থাকে আর কি বিশেষ করে ওয়াই এল ওয়াই এগুলো থাকে সো হি উইল কাম ইট ইজ সার্টেন সে আসবে এটা নিশ্চিত সার্টেনলি হি উইল কাম ইনস্পাইট অফ বিং আনওয়েল রায়া পারফর্মড যে অসুস্থ থাকা সত্ত্বেও রায়া পারফর্ম করেছে সে পারফর্মড ইন অ্যান এক্সেলেন্ট ওয়ে এবং সে খুব ভালোভাবে চমৎকারভাবে পারফর্ম করেছে সো বিং আনওয়েল রায়া পারফর্মড এক্সেলেন্টলি এক্সেলেন্টলিটা হয়ে গেল অ্যাট হি ওয়াজ মার্ডার্ড ইট ওয়াজ প্রেজিউমড খুন হয়েছিল এটা অনুমান করা হয়েছে প্রেজিউমড সো প্রেজিউমডলি হি ওয়াজ মার্ডার্ড দ্য ট্রেন ইজ ভেরি লেট ইট ইজ ইউজুয়াল ট্রেন দেরি করে এসেছে খুব দেরি করে এসেছে এটা স্বাভাবিক সো ইউজুয়ালি দ্য ট্রেন ইজ ভেরি লেট ইউর মাদার ইজ টায়ার্ড ইট সিমস টু বি শো তোমার মা ক্লান্ত আর তাই মনে হচ্ছে সো সিমিংলি ইউর মাদার ইজ টায়ার্ড এবার অ্যাপসলিউট ফ্রেজ ইউজ করতে হবে করে বাক্যগুলোকে সিম্পলি আনতে হবে দ্য visitors left, উই we went টু bed, দ্য visitors হ্যাভিং লেফট উই went টু bed, the weather ওয়াজ fine, we went out for picnic, দ্য ওয়েদার বিং ফাইন উই went আউট ফর পিকনিক এখানে জানিয়ে রাখি যখন অ্যামিজার বা ওয়াজ ওয়ার থাকবে বা প্রেজেন্টের থাকবে তখন তোমরা বিং ইউজ করবে অন্যথায় পাস্ট বা পাস্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট এগুলোতে থাকলে তোমরা হ্যাভিং ইউজ করবে তাহলে অ্যাবসলিউট ফ্রেজ হয়ে যাবে ইট ওয়াজ এ স্টোর মি নাইট উই ডিসাইডেড টু স্টে ইনসাইট সো ইট বিং এ স্টর নাইট উই ডিসাইডেড টু এ স্টে ইনসাইট উই উইল মিট এগেন ইফ গড পারমিটস ইফ গড উইলিং উই উইল মিট এগেন যে ঈশ্বর যদি চাই আমাদের আবার সাক্ষাৎ হবে ইট ওয়াজ এ হলিডে উই ওয়েট টু এ পার্ক এটা ছিল একটা ছুটির দিন আমরা একটা পার্কে গিয়েছিলাম ইট বিং এ হলিডে উই ওয়েট টু এ পার্ক আওয়ার কার ডেভেলপড ইঞ্জিন ট্রাভেল আমাদের গাড়ির সমস্যা দেখা দিল ওই স্টপ ফর দ্য নাইট অ্যাট এ রোড সাইড ইন আমরা রাস্তার পাশে সরাইখানাতে থেমেছিলাম সো আওয়ার কার হ্যাভিং ডেভেলপড ইঞ্জিন ট্রাভেল উই হ্যাভিং ডেভেলপড ইঞ্জিন ট্রাভেল কমা উই স্টপ ফর দ্য নাইট অ্যাট এ রোড সাইড ইন দ্য মর্নিং স্টার্টেড উই সেট আউট ফর জার্নি সকাল শুরু হয়েছে আমরা আমাদের যাত্রা শুরু করলাম দ্য মর্নিং হ্যাভিং স্টার্টেড উই সেট আউট ফর জার্নি দ্য হাউস ওয়াজ বিং বিগ অ্যান্ড বিউটিফুল উই ইমিডিয়েটলি বট ইট দ্য হাউস বিং বিগ অ্যান্ড বিউটিফুল উই ইমিডিয়েটলি বট ইট আই রিটার্ন ডি স্টার্টেড দ্য ওয়েদার ওয়াজ ফাইন আমি গতকাল ফিরেছি আবহাওয়া ছিল খুব ভালো দ্য ওয়েদার বিং ফাইন আই রিটার্ন ডি দ্য সান রোজ দ্য ফক ডিসপার্স সূর্য উঠছে কুয়াশা সরে যাচ্ছে দ্য সান হ্যাভিং রোজ দ্য ফক ডিসপার্সড ইউজিং এবার প্রিপোজিশান উইথ নাউন অর জিরান অর্থাৎ ভারবের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে এবং সেটা নাউনের মতো হবে বা অন্যতায় আমরা প্রিপোজিশানও ইউজ করতে পারি সে হার্ড দ্য নিউজ ফর আর অফ আর সনস ডেথ শি ফেইন্টেড মানে সে তার ছেলের মৃত্যুর খবর শুনলেও সে অজ্ঞান হয়ে গেল তাহলে অন হিয়ারিং দ্য নিউজ অফ আর সন ডেথ শি ফন্টেড তার ছেলের মৃত্যুর খবর শুনে সে অজ্ঞান হয়ে গেল দ্য ওয়েদার ওয়াজ ফুল স্টিল উই ওয়েন্ট আউট আবহাওয়া খুব একটা ভালো নেই কুয়াশাচ্ছন্ন আমরা তবুও বাইরে বার হলাম ডিসপাইট দ্য ফুল ওয়েদার উই স্টিল ওয়েন্ট আউট আই মুভ টু এ নিউ সিটি ইট ইজ ডিফিকাল্ট টু মেক নিউ ফ্রেন্ডস আমি একটা নূতন শহরে গিয়েছি আর নূতন বন্ধু তৈরি করাটা ছিল খুব কঠিন মুভিং টু এ নিউ সিটি ইজ ডিফিকাল্ট টু মেক নিউ ফ্রেন্ডস সেকোট হায়েস্ট ইন দ্য বোর্ড এক্সাম সে বোর্ড এক্সামে সর্বোচ্চ নম্বর পেয়েছে শি ওয়াজ ওভার জয়েট সে ভীষণ আনন্দ পেয়েছে আপন স্কোরিং দ্য মার্কস ইন দ্য বোর্ড এক্সাম সি ওয়াজ ওভার জয়েট আপন স্কোরিং হায়েস্ট মার্কস হবে আপন আপন স্কোরিং দ্য হায়েস্ট মার্কস এখানে হায়েস্ট শব্দটি পড়েনি আপন স্কোরিং দ্য হায়েস্ট মার্কস ইন দ্য বোর্ড এক্সাম শি ওয়াজ ওভার জয়েট সিক্সটি ফোর কিন্তু খেয়াল করবেন সিক্সটি ফাইভ শিওয়াজ ইল সি ইনসিস্টেড অন পারফর্মিং সে অসুস্থ তবুও তাকে পারফর্ম করতে বলা হচ্ছে ইভেন দো শিওয়াজ ইল সি ইনসিস্টেড অন পারফর্মিং ইউজিং ফ্রেজ ফ্রেজ ইউজ করতে হবে আই বট এ নেকলেস ইট ওয়াজ মেড অফ গোল্ড আমি একটা নেকলেস কিনেছি এটা সোনার তৈরি তাহলে আমি একটা সোনার তৈরি নেকলেস কিনেছি আই বট এ নেকলেস মেড অফ গোল্ড ডিড ইউ শি দ্য ল্যাঙ্কি গার্ল শি ওয়াজ ক্যারিং এ স্টেক অফ হে তাহলে ডিড ইউ শি দ্য ল্যাঙ্কি গার্ল ক্যারিং এ স্টেক অফ হে ক্যারিং এ স্টেপ অফ হেটা হচ্ছে ফ্রেজ আর কি উই শ এ ম্যান হি ওয়াজ উন্ডেড উই শ এ উন্ডেড ম্যান দ্য বেকার ইজ বেগিং হি ইজ বেগিং ফ্রম ডোর টু ডোর তাহলে দ্য বেকার ইজ বেগিং ফ্রম ডোর টু ডোর ফ্রম ডোর টু ডোর হচ্ছে ফ্রেজ উই আই বট এ ড্রেস ইট ইজ রেড ইন কালার তাহলে আই বট এ রেড কালার ড্রেস আই ওয়াজ ট্রাভেলিং ইন এ বাস ইট ওয়াজ এ বিটার্লি কোল্ড নাইট তো আই ওয়াজ ট্রাভেলিং ইন এ বাস ইন এ বিটার্লি কোল নাইট আমি একটা বাসে ভ্রমণ করছিলাম এবং রাত্রিটা ছিল ভীষণ ঠান্ডা এবার দেখো জয়নিং ইন টু কমপ্লেক্স সেন্টেন্স নাউন ক্লথ ইউজ করে কমপ্লেক্সে পরিবর্তন করতে হবে অর্থাৎ যে কোনো ডাব্লিউস ওয়ার্ড বা দ্যাট অ্যাজ বিকজ এগুলো ইউজ করে আমাদেরকে কমপ্লেক্স করতে হবে সো পরের ভিডিওতে কমপ্লেক্সের কোঅর্ডিনেটগুলো আরও ভালোভাবে বলে দিতে পারবো সো আজকে দেখে নাও এখানে মাত্র কয়েকটি বাক্য রয়েছে সাতাত্তর পর্যন্ত সেভেন্টি টু হি উইল কাম ইট ইজ সার্টেন সো ইট ইজ সার্টেন দ্যাট হি উইল কাম আওয়ার টিম উইল উইন দ্য ম্যাচ আই হোপ সো আমাদের ম্যাচ খেলা আমাদের টিম খেলা জিতবে আমি তাই মনে করি আই হোপ সো আই হোপ দ্যাট আওয়ার টিম উইল উইন দ্য ম্যাচ হি হ্যাজ বিন ইলেক্টেড প্রেসিডেন্ট ইট ইজ রিপোর্টেড সো ইট ইজ রিপোর্টেড দ্যাট হি হ্যাজ বিন ইলেক্টেড প্রেসিডেন্ট ওয়ান ডে হি উইল রিচ দ্য জেনিথ অফ সাকসেস ইট ইজ all. অল সো ইট ইজ to অল দ্যাট এটা সবার জানা যে একদিন সে উন্নতির শিখরে পৌঁছবে ওয়ান ডে হি উইল রিচ দ্য জেনিথ অফ সাকসেস হায় ওয়াজ হি কোথায় সে do you নো তুমি কি জানো do নো you দ্যাট know that where he was দে আর মাইন্ড আই প্রুভ দিস টু ওগুলো আমার আমি তোমাকে এটা প্রমাণ করে দেবো আই will প্রুভ দিস টু ইউ দ্যাট দে আর মাইন্ড ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে